হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে আমি তোমাদের সহজভাবে ডিমের কোরমার রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে আমি চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি আর ডিমগুলোতে আমি নুন মাখিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে কিন্তু ডিমগুলো আমি ফুটো ফুটো করে দিয়েছি যাতে তেল মশলা ভালোভাবে ডিমের মধ্যে ঢুকে যায়। আর এদিকে সাদা তেলে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। ডিম না ভাজলে আমার ভালো লাগে না, তাই আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু সেদ্ধ ডিমও এটা করতে পারো না ভেজে। এবারে সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন, তারপর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। ভালোভাবে একটু পেঁয়াজটা ভাজা ভাজা মতো করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা আর আদা বাটা। দিয়ে মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু খুব ভালো হয়, রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সঙ্গে তোমরা এটা খেতে পারো, এমনকি বিরিয়ানির সঙ্গেও। তা একদম টেস্ট হয় এটা রেস্টুরেন্টের মতো, কিন্তু আমাদের বাড়িতে থাকা মানে জিনিস দিয়েই এটা আমরা সহজে বানিয়ে নিতে পারি। তো দেখো, দেখতে দেখতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিয়েছিলাম দেড় চামচের মতো টক দই। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দিয়েছিলাম। আর আট দশটার মতো কাজু বাদাম আর পাঁচটা লঙ্কা আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম মিক্সি ধোয়া জলটা, দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু একদমই অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো। একদম সাদা জিনিসটা আমার ভালো লাগে না, যেমন কেন ফ্যাট ফ্যাট করে, সেই জন্য আমি একটু লঙ্কার গুঁড়ো এখানে ইউজ করেছি। আর এই দেখো, এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি আর এবার দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। দিয়ে আমি দু মিনিটের মতো এটা ফুটিয়ে নেব। অল্প একটু জল আমি এর মধ্যে ইউজ করেছি। আর এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এই মশ গরম মশলার গুঁড়োটাও কিন্তু আমার বাড়িতে বানানো। তোমরা যদি এটা দেখতে চাও অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো আমার ডিমের কোরমা একদম রেডি, আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, তোমরা একবার প্লিজ ট্রাই করো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।